কবিপক্ষে রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী স্মরণে কবিগুরুকে আমার শ্রদ্ধাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনীর উপর 50টির উপর আকর্ষণীয় প্রশ্ন ও উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেন? 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ, ইংরেজির 7ই মে 1877 খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুরের মাতা ও পিতার নাম কি? মাতার নাম সারদা সুন্দরী দেবী এবং পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহের নাম কি ছিল? প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের পত্নীর নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের পত্নীর নাম মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর কি বারে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল সোমবার 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ, ভোর রাত 2টো 30 মিনিট থেকে 3টের মধ্যে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম নটি, কি কি? ভানুসিংহ ঠাকুর, অকপটচন্দ্র ভাস্কর, দিকশূন্য ভট্টাচার্য, বাণী বিনোদ বিদ্যাবিনোদ, শ্রীমতী মধ্যমা, ষষ্ঠীচরণ দেবশর্মা, আন্নাকালী পাকরাশি, ভূতনাথ বাবু, নবীন কিশোর শর্মন। কোন বইয়ের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাপড়ায় হাতেখড়ি হয়? বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বইয়ের মাধ্যমে। রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী কবে প্রকাশিত হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী 1878 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথের প্রথম কবিতাটির নাম কি? হিন্দু মেলার উপহার। রবীন্দ্রনাথের প্রথম মুদ্রিত কবিতা কোনটি? অভিলাষ। ঠাকুর পরিবারের আদি পদবী কি ছিল? সঠিক উত্তর কুশারী। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কোন স্কুলে ভর্তি হন? Oriental centre. Rabindranath ঠাকুর বাবা মায়ের কততম সন্তান ছিলেন? চতুর্দশতম, অর্থাৎ 14তম।
রবীন্দ্রনাথ ঠাকুরের কয় ছেলে এবং কয় মেয়ে? 2 ছেলে এবং 3 মেয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় মেয়ের নাম কি? মাধুরীলতা। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলের নাম কি? রথীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছেলের নাম কি? শমীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় বোন ভারতের প্রথম মহিলা উপন্যাসিক, তার নাম কি? স্বর্ণকুমারী দেবী। রবীন্দ্রনাথের উচ্চতা কত ছিল? 6 ফুট 3 ইঞ্চি উচ্চতা। 1905 সালে বঙ্গভঙ্গ রোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কোন উৎসবের আয়োজন করেন? রাখিবন্ধন উৎসব। ঠাকুর পরিবারের প্রথম বিধবা বিবাহ কোনটি? রথীন্দ্রনাথের বিবাহ। রবীন্দ্রনাথের প্রথম নাটক কোনটি? রুদ্রচণ্ড। রবীন্দ্রনাথের প্রথম ছোট গল্প কোনটি? সঠিক উত্তর ভিখারিণী। রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথের প্রথম গদ্য প্রবন্ধ কোনটি? ভুবন মোহিনী প্রতিভা। স্ত্রীর মৃত্যুতে রবীন্দ্রনাথ কাব্যগ্রন্থ রচনা করেন কোনটি? সঠিক উত্তর স্মরণ। জীবিতকালে প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর জন্মদিনে। মৃত্যুর পর রবীন্দ্রনাথের শেষ দিকে লেখা কবিতা নিয়ে প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? সঠিক উত্তর শেষ রেখা। স্বহস্তে লেখা রবীন্দ্রনাথের শেষ কবিতা কোনটি? দুঃখের আঁধার রাত্রি। রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ কবিতা কোনটি? সঠিক উত্তর তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম গান কোনটি? সঠিক উত্তর গগনের থালে রবিচন্দ্র দীপক জলে, গুরু নানক রচিত গানের ভাষান্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম গানের সংগ্রহ পুস্তকটির নাম কি? সঠিক উত্তর রবিচ্ছায়া।
জনগণ মন অধিনায়ক জয় হে গানটি কবে থেকে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি লাভ করে? 24শে জানুয়ারি 1950 সাল থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের বৃহত্তম উপন্যাসটির নাম কি? সঠিক উত্তর গোরা। চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর ঘরে বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের হিন্দি অনুবাদ আঁক কি কিরকিরি? সঠিক উত্তর চোখের বালি। নিজের লেখা কোন নাটকে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম অভিনয় করেন? সঠিক উত্তর বাল্মীকি প্রতিবাদ। রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞান বিষয়ক একমাত্র গ্রন্থটির নাম কি? সঠিক উত্তর বিশ্ব পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান এবং কোন কাব্যগ্রন্থের জন্য? 1913 সালে 13ই নভেম্বর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। গীতাঞ্জলি বইয়ের ইংরাজি অনুবাদের নাম কি? সঠিক উত্তর সং অফারিং। সং অফারিংসের ভূমিকা কে লেখেন? সঠিক উত্তর WB. Yeats. Song offering বইটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর উইলিয়াম রোদেনস্টাইনকে। রবীন্দ্রনাথের সময় নোবেল পুরস্কারের আর্থিক মূল্য কত ছিল? ৮,০০০ পাউন্ড। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজটি কত সালে চুরি হয়ে যায়? 2004 সালে চুরি হয়ে যায়। কে প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলেন? সঠিক উত্তর ব্রহ্মবান্ধব উপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধি কে দেন? সঠিক উত্তর ক্ষিতিমোহন সেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব উপাধিতে ভূষিত করেন কে? সঠিক উত্তর গান্ধীজি। রবীন্দ্রনাথ ঠাকুরকে কে গানের রাজা বলেছিলেন? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ দত্ত। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুরকে ব্রিটিশ সরকার নাইটহুড উপাধি প্রদান করেন? 1915 সালে। এবং কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজ সরকার প্রদত্ত নাইটহুড উপাধি ত্যাগ করেন? 1919 সালে নাইটহুড উপাধি ত্যাগ করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুকে রবীন্দ্রনাথ ঠাকুর কোন বইটি উৎসর্গ করেন? সঠিক উত্তর তাসের দেশ।
রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্প নিয়ে সত্যজিৎ রায় চারুলতা সিনেমাটি বানিয়েছিলেন? সঠিক উত্তর নশ্বর। এখানেই শেষ হলো আজকের রবীন্দ্র ক্যুইজ।